কম্পোনেন্ট একটা বাইরে, সেটা কোনো লাইন। তাহলে আমরা যদি এনেবল লাইনে জিআর ভ্যালু না পাই তাহলে কি গো এই সূত্র, এটাই সূত্র কি? তাহলে আমরা এনেবল লাইনের জিআর চেক করব, এনেবল লাইনের জিআর, যদি জিআর ভ্যালু না পাই তার মানে এখান থেকে বল ছেড়ে দিছে নাকি? আচ্ছা, চার নাম্বার আমরা চেক করবো I two C line. কি লাইন? যদি I two C line use হয়, আর যদি না হয় তাহলে এই লাইনের থ্রুতেই প্রোটোকল সিগন্যাল দিবে। কি দিবে? তাহলে আমরা এখানে I two C line check করব, কোন জায়গায় এই আইসি বলে, কোন জায়গা এই আইসি বলে জিআর চেক করব। কি করব? তো I two C লাইনে জিআর চেক করব। জিআর চেক করা মানে কি এই লাইনটা ওকে আছে, কি আছে? এখানে শর্ট লিখে যাইবো না, এখানে ডিসকানেক্ট হবে, ওয়েল হবে, কি হবে? কোনো কম্পোনেন্ট আছে তো লিখে যাইতো, কোনো কম্পোনেন্ট আছে শর্ট হইতো না, এখানে আইবো কি ওয়েল, কি আইবো মানে ডিসকানেক্ট থাকবো, হয় জিআর থাকবো না হলে ওয়েল থাকবো, হয় জিআর থাকবো না হলে। তাহলে আমরা এখানে আমরা জিআর ভ্যালু চেক করব, যদি জিআর ভ্যালু না পাই তাহলে কে খারাপ? সিপিইউ। কারণ I two C line কোন যাতে পারে, প্রোটোকল লাইনটা কোন যাতে পারে? সিপিইউ তে পারে। যদি সিপিইউ রিবিলিং করব, কি করব? কিন্তু দেখলাম না জিআর আছে, তাহলে আমরা একটু চেক করে নিলাম ইন আউট ভোল্টেজ। কি ভোল্টেজ? কোনটা? Two point two point two K resistor in out, মানে এটা ইন ভোল্টেজটা, এবার আউট হয়েছে, যদি আউট না হয় তাহলে কে খারাপ? কে খারাপ? রেজিস্টার। কেন আমরা এখানে ভোল্টেজ পাই না দেখা, এটি যদি খারাপ হয় তাহলে ওখানে ভোল্টেজ যাবে না, এই কারণে এগুলো আমরা চেক করতেছি। এই কারণে কি, যেরকম আগে জমানা, আগে যারা কাজ করে তারা যদি দেয় অডিও আইসি রিভিউ করলে হইলো হইলো, না হইলে কি ফালাই দেয়, আরেকটা লাগায়, না হইলে ভাই হবো না। আর এখনকার জমানায় এই সিস্টেম নাই, একটা তো একটা চেক করলে রোগ বাইরে যাবে, একটা তো একটা, কারণ এগুলোর মধ্যে রোগটা হয়, এগুলোর মধ্যে কি, এগুলোর মধ্যে কি রোগ হয়। তাহলে আমরা টু পয়েন্ট টু কে।